আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি হুমায়ুন আহমেদ আপনাদের সঙ্গে আছি নরসিংদী জেলার শিবপুর উপজেলা থেকে আজকের এই নার্সারি রিভিউ নিয়ে। দর্শক, আপনারা আমার অসংখ্য প্রতিবেদন দেখেছেন, বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফল গাছ নিয়ে আমি প্রতিবেদন করে থাকি। আপনারা অনেকে আছেন বিভিন্ন ধরনের দেশি বিদেশি ফলের গাছ সন্ধান করে থাকেন অনলাইনে, বিভিন্ন নার্সারি থেকে এগুলো সংগ্রহ করেন আপনারা। তো অনেকে আছেন অথেন্টিক জাতগুলো পান বা অনেকে আছেন অথেন্টিক জাতগুলো পান না। আমি আজকে আপনাদেরকে আমাদের জাতীয় ফল কাঁঠালের কিছু গাছ দেখাবো, কিন্তু আমি এখন যে কাঁঠাল দেখাবো এটা অবশ্য আমাদের দেশীয় কোনো কাঁঠাল না, এটা হচ্ছে ভিয়েতনামের বিখ্যাত বারোমাসি কাঁঠাল এবং এটা হচ্ছে পিং কাঁঠাল এবং এটা বছরে দুবার ধরে। আমি আজকে আপনাদেরকে এই ভিয়েতনামি বারোমাসি পিং কাঁঠাল দেখাবো। গাছে ফল সহ ডামের মধ্যে সেট করা আছে। দর্শক চলুন আমরা এই গাছে ফল সহ ভিয়েতনামি এই বারোমাসি পিং কাঁঠালগুলো দেখি। দর্শক বন্ধুরা, আপনারা এখানে ড্রামের মধ্যে যে গাছগুলো দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে রাখা আছে, এগুলো হচ্ছে ভিয়েতনামি বারোমাসি পিং কাঁঠালের গাছ এবং আপনারা দেখতে পাচ্ছেন গাছের মধ্যে কাঁঠাল ধরে আছে। আমি এই কাঁঠালটি প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখেন কাঁঠালের উপরের অংশ কিন্তু সবুজ, কিন্তু ভিতরে যখন আপনারা এটা কাটবেন পাকার পরে এটা একদম পিঙ্ক কালার হয়ে যায়। আর আরেকটি বৈশিষ্ট্য হলো এই কাঁঠালের ভিতরে সোবরার পরিমাণ খুবই কম এবং আঠা থাকে না। আর এই কাঁঠালে প্রচুর সুঘ্রাণ বের হয়। কাঁঠাল যখন পরিপক্ক হয় পাকার আগে খুব সুঘ্রাণ বের হয়, আপনার মনে হবে যেন কাঁঠাল পেকে আছে। অত্যন্ত মিষ্টি এবং সুঘ্রাণযুক্ত একটি কাঁঠাল হচ্ছে এই ভিয়েতনামের বারোমাসি পিং কাঁঠাল। এটা বছরে দুবার ফল দেয়। আপনারা এখন সিজনে ফল দেখতে পাচ্ছেন এবং এটা আবার শীতকালে ফল দিবে। দর্শক, আরেকটি গাছ দেখাচ্ছি আমি আপনাদেরকে। তো দেখেন এখানেও একটি কাঁঠাল আছে। আর এই কাঁঠালের একটা বৈশিষ্ট্য হলো কাঁঠালের উপরের অংশে যে কাঁটাগুলো থাকে সেটা কিন্তু একটা থেকে আরেকটা দূরত্ব বেশি, কিন্তু আমাদের দেশীয় কাঁঠাল কিন্তু ঘন ঘন কাটা হয়। আপনারা দেখতে পাচ্ছেন ভিয়েতনামি কাঁঠাল এভাবে দেখলেই চেনা যায়। আরেকটি গাছ দেখতে পাচ্ছেন ভিয়েতনামি কাঁঠালের, এবং এই কাঁঠালগুলো ডামের মধ্যে থাকার কারণে খুব বেশি একটা বড় হয়নি, কিন্তু এগুলো কিন্তু খুব বড় সাইজ হয়। যদি আপনি মাটিতে রোপণ করেন তাহলে কিন্তু কাঁঠালের পরিমাণ অনেক বেশি হয় এবং কাঁঠালও খুব বড় হয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটি কাঁঠাল এবং এই গাছেও একটি কাঁঠাল দেখা যাচ্ছে ভিয়েতনামি। এবং এই পাশে হচ্ছে এই কাঁঠালের ছোট চারা, এগুলো কলম চারা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এখানে আরো কিছু ছোট চারা আছে যেগুলোর মধ্যে মাত্র কাঁঠালের মোচা চলে আসছে। দেখতে পাচ্ছেন এখানে ছোট কাঁঠাল দেখা যাচ্ছে, এটার মধ্যে ছোট মোচা এবং এই পাশে আরেকটি কাঁঠাল হচ্ছে। এগুলো ভিয়েতনামি বারো মাসি পিঙ্ক কাঁঠাল এবং আঠা মুক্ত এবং এটাতে খুব কম থাকে সোবরা। দর্শক, যারা এই ভিয়েতনামি বিখ্যাত কাঁঠাল বারো মাসি কাঁঠালের এই চারাগুলো পেতে চান আমাদের কাছ থেকে চাইলে এমনভাবে এই ড্রাম সহ কাঁঠাল সহ নিতে পারবেন অথবা ছোট চারাও নিতে পারবেন। দর্শক, যাদের লাগবে আপনারা অবশ্যই ফোন করবেন, মোবাইল স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আমরা আপনাদেরকে এই ভিয়েতনামি বারো মাসি কাঁঠালের চারাগুলো পৌঁছে দিতে পারবো। দর্শক, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।